হর হর mahadev, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, আজ নীল ষষ্ঠী। আজকের এই পুণ্যদিনে সন্তানের মঙ্গল কামনায় একটিবার অন্তত শ্রবণ করুন নীল ষষ্ঠীর ব্রতকথা বা নীল পুজোর ব্রতকথা। নীল ষষ্ঠী ব্রত চৈত্র মাসে সংক্রান্তির ঠিক আগের দিন পালন করা হয়। বেলপাতা, ডাব, বেল, শশা, আতপ চাল আর ফল, এই হলো নীলষষ্ঠী ব্রতের মূল উপকরণ। নীলষষ্ঠীর দিন উপোস করে থেকে সন্ধ্যের সময় শিবের মাথায় ডাবের জল ঢেলে শিবকে প্রণাম করে তারপর জল খেতে হয়। নীলষষ্ঠীর ব্রতকথা। এক দেশে এক ব্রাহ্মণ আর ব্রাহ্মণী বাস করতেন। তারা অতি ভক্তি করে সমস্ত বার ব্রত পালন করতেন, তবুও তাদের সন্তান একটাও বাঁচে না। তাদের মনে এই ধারণা হলো যে এই সব বার ব্রত করে কিছু লাভ নেই, আসলে সমস্তটাই মিথ্যে। এই বলে তারা সব ছেড়ে ছুড়ে দিয়ে দুজনে কাশী চলে গেলেন। একদিন কাশীতে গঙ্গায় দুজনে স্নান করে উঠে ঘাটের ওপর বসে মনের দুঃখে কাঁদতে লাগলেন। তাই দেখে মা ষষ্ঠী বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে এসে তাদের জিজ্ঞেস করলেন, হ্যাঁ গা, তোরা কাঁদছিস কেন? ব্রাহ্মণী বললেন, সে কথা তোমায় বলে কি হবে মা, আমরা বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের অনেকগুলো ছেলে আর একটি মেয়ে হয়েছিল, কিন্তু সব কটাই মরে গেল। তাই ভাবছি যে সব বার ব্রত ঠাকুর দেবতা মিথ্যে, আমরা তো কোনো বার ব্রত বাদ দিইনি, তবে কেন আমাদের সব সন্তান মরে গেল? মা ষষ্ঠী সব শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি যে আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই তোমাদের এই দুর্দশা। বামনি তখন বুড়ির পায়ে ধরে বলল, কে তুমি বলো মা? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী। শুধু কি আর বারব্রত করলেই হয়? ভগবানের ওপর বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, এক মনে মা ষষ্ঠীকে ডাকা চাই, তবে হয়। তখন ব্রাহ্মণী বলল, তাহলে আমাদের উপায় কি হবে মা? তখন মা ষষ্ঠী বললেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে। তারপর চৈত্র সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবে জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে। যারা নীল ষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। এরপর বামুন আর বামনি দেশে ফিরে এসে নীলের দিন খুব ভক্তি আর নিষ্ঠার সঙ্গে নীলষষ্ঠী ব্রত পালন করল। এরপর কিছুদিনের ভেতর মা ষষ্ঠীর দয়ায় বামনির একটি সুন্দর ছেলে হলো। মা ষষ্ঠীর কথা মতো তার কোনো অনিষ্ট হলো না। বামনির ব্রতের মাহাত্ম্য দেখে দেশে দেশে সবাই এই ব্রত পালন করতে আরম্ভ করল।
নীলষষ্ঠী ব্রতের ফল। ছেলেমেয়ের মায়েরা নীলষষ্ঠী ব্রত করলে তাদের সন্তানদের অমঙ্গল কোনো দিনই হয় না। বন্ধুরা, এই নীল ষষ্ঠী একমাত্র ষষ্ঠী যা ষষ্ঠী তিথিতে কিন্তু পড়ে না, তারপরেও একে নীল ষষ্ঠী বলা হয়। অনেকে একে নীল পুজোও বলেন। সন্তানের দীর্ঘ জীবন, সুস্থ জীবন ইত্যাদির কামনায় মায়েরা চৈত্র মাসে সংক্রান্তির ঠিক আগের দিন নীল ষষ্ঠী ব্রত পালন করেন। নীল ষষ্ঠী আসলে নীলকণ্ঠের সাথে নীলচণ্ডী বা নীলাবতীর বিয়ের অনুষ্ঠান। এখানে নীল বলতে mahadev কে বোঝায়। mahadev এর অপর নাম নীলকণ্ঠ, আর নীলাবতী হল দেবী সতীর পুনর্জন্মের রূপ। শিব ও মা ষষ্ঠীর কৃপায় সকলের সন্তান দীর্ঘায়ু হোক। নীলষষ্ঠী ব্রত কথাটি সম্পূর্ণ নিষ্ঠা ও ভক্তির সাথে শোনার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। নিয়মিত এই ধরনের ব্রত কথা, পুজো পাঠ, সনাতনী বার্তা পেতে সিংহরায় ডোরবেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।